সবাই কেমন আছো? আমি তো ভীষণ ভালো আছি। বিকালবেলায় ঘুরতে ঘুরতে ভিডিওটা স্টার্ট করলাম। আমি এইটাই দেখছি যে এগুলো কি গাছ, কি ফুল। এই দেখো এগুলো, দাঁড়া ফোকাস নিচ্ছে না। এই দেখো এগুলো কি গাছ, কি ফল, আমি তো কিছুই বুঝতে পারি না। যাই হোক, সবাই কেমন আছো? আশা করছি ভীষণ ভালো আছো। আমিও ভালো আছি। হুম, বিকালবেলা এসেছি একটুখানি, অনেকক্ষণ আগেই এসেছি। আর পাতাগুলো দেখো এত বড় বড়, দেখেছো পাতাগুলো কত বড় বড়। আর হ্যাঁ মানে ভালো লাগছে। অনেকক্ষণ এসেছি, তখন রোদ্দুর ছিল, এখন আবার রোদ্দুরটা চলে গেছে। এই যে অস্ত যাচ্ছে আর কি, লাল লাল হয়ে উঠেছে, বুঝেছ? দাঁড়া দেখাচ্ছি, এ দেখো লাল লাল হয়ে উঠেছে। ওইদিকেও করাচ্ছি, অন্ধকার আসছে, এদিকে করাচ্ছি, ফোনটাকে নিচে নামাচ্ছি তো, আর লাইট দেখাচ্ছে। ঠিক আছে চলো, আশা করছি ভালো আছে। আমার ভিডিওটা স্টার্ট করলাম এখন থাকতে, সঙ্গে থাকো, দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর সবাই ভীষণ ভীষণ ভালো থাকো সব সময়, আমি ভালো আছি। ঠিক আছে চলো গো সবাই, আমরা তো ওপর থেকে চলে এলাম, মানে ওপরে চলে এলাম নিচ থেকে। কথাই বলতে পারিনি, এত সবাই মিলে ঘিরে কথা বলছিল না যে কথা বলতেই পারিনি, সেই জন্য তো ভিডিওটা তো স্টার্ট করে দিয়েছি। নিচে ছিলাম যখন, অনেকক্ষণ ছিলাম, এখন তো অন্ধকার হয়ে গেছে। আর কি বলে, এই এসে বসলাম। এদের টিফিন আজকে বানাবো না, কালকে বানিয়েছিলাম, কালকে শাহি পরোটা বানিয়েছিলাম, ঘুগনি বানিয়েছিলাম। আর এখন সকালবেলা কিউ আমার দিকে দেখছে। আর এখন সকাল এখন সকালবেলা রান্না করেছি ডিম দিয়ে আলু দিয়ে ডালনা, উচ্ছে আলু ভাজা, আর কুলের টক, আর একটু বাঁধাকপি ভাজা, এই বানিয়েছিলাম। এবেলারও আছে, এবেলা তো আর বানাবো টানাবো না। তো সবাই ভালো আছে তো? আমিও ভালো আছি গো। একটু নিচের থেকে গেছিলাম, ঘুরে এলাম, অনেকদিন পরে, ভালো লাগছিল না একদম। তারপরে এই জন্মদিনের উপলক্ষে না বলেই দিলাম, জন্মদিনের উপ মানে জন্মদিন আসছে নীলের, সেই উপলক্ষে এত বেশি কাজকর্ম হচ্ছে, সব সাফ সাফাই হচ্ছে, এদিক ওদিক সব দিকে কাজ হচ্ছে, তো একদম আর সুযোগই পাচ্ছি না। ঠিক আছে চলো সঙ্গে থাকো, আশা করছি ভালো লাগবে। ব্লগটা তো চালু করে দিয়েছি ইভিনিং থেকে, কালকে ইভিনিং পর্যন্ত চলবে, ঠিক আছে, চব্বিশ ঘন্টা। ঠিক আছে চলো এবার আস্তে আস্তে কাজ করি। কাজ করি বলতে কিছুই নেই, খালি ভাত বসাবো, ভাত করবো, আর ডগিগুলোকে খেতে দেবো, আর কিছু নেই। ঠিক আছে চলো। আর এই দেখো সন্ধ্যা হয়ে গেছে।
নিচে থেকে এসে তাড়াহুড়ো তাড়াহুড়ো করে ইয়ে করে দিলাম, ভাতটা বসিয়ে দিলাম। ওই যে ভাতটা হচ্ছে, আর ওদের হ্যাঁ চিকেনটাকে একবার ফুটিয়ে নিলাম। আর বাচ্চাগুলোকে ইয়ে কী দিলাম, একটুখানি একটু করে ওদেরকে গ্রিন টি বানিয়ে, আর আজকে আর কিছু বানাইনি, বানিয়ে দিইনি। আর ব্রেড আর ক্রিম ব্রেড আর একটা করে ওরিওর প্যাকেট এইসব দিলাম, ওরা খাচ্ছে। আর আমি তাড়াতাড়ি তাড়াতাড়ি করে ভাতটা বসালাম। আর চুলটা না পুরো ভিজে, ভেতরটা মানে ঘামে ভিজে গেছে, তো চুলটা বসে বসে শুকাচ্ছি। আর তো কিছু রান্না নেই, দেখাবো অবশ্যই। যে ডিমের তরকারি, এ দেখো ডিমের তরকারি করেছিলাম আজকে। কালকে মাছ ভাজা করেছিলাম, কালকে আমি না ব্লগ দিইনি ওই জন্য। কালকে মাছ ভাজা করেছিলাম আর দেখানো হয়নি। হুম, কালকে মাছ ভাজা করেছিলাম, মুসুরির ডাল করেছিলাম, তারপরে ইয়ে কি বলে ওই শিম শিম কফি এ আর এসব দিয়ে একসঙ্গে ভাজা করেছিলাম। হুম, আরে খুব গরম পড়েছে গো, তোমাদের ওখানে কেমন গরম? আমাদের এখানে তো প্রচুর গরম আছে। আর এই গরম পড়লো, আর ছেঁড়া ফাটা নাইটি নরম দেখে কাপড় জামা বার করে এইটা এখানে ছিঁড়ে গেছে, অন্য কোথাও ছেড়েনি, খালি এই জায়গাটা এই জায়গাটা একদম খুলে গেছে, কিন্তু তারপরেও ভালো লাগে, কি নরম তো, ভীষণ ভালো লাগে পরতে। টুসি বলছে, রিঙ্কু বলছে তুমি অন্য নাইটি পরতে চাও না? না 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 থাক, আমি যেমন আছি তেমনই থাক, যেমন যেমন আমি তেমনই ব্লগ করবো, তাই না বলো? আমি যেই কাজটা করি সেই কাজটাই দেখাই। কতবার বলেছি তোমাদের যে আমি যেইটুকু করি সেটুকুই দেখাই। আমি খালি রান্নাটাই করি, রান্নাটাই দেখাই। হ্যাঁ, আমি যদি অন্য কোথাও যাই তোমাদেরকেও দেখাই যে আমি গেছি। হুম, এইটাই হচ্ছে আর কি। ঘরে থাকলে ঘরে, এই আর কি। তো ঠিক আছে চলো, ভাতটা তো বসিয়ে দিলাম তাড়াতাড়ি তাড়াতাড়ি করে। এই যে ভাত বসিয়েছি, এই যে জ্বলছে গ্যাস, ভাত বসিয়েছি। আর চিকেনটা সবে ঢাকা দিলাম, চিকেনটা হয়ে গেছে, সবে ঢাকা দিয়েছি। এবার একটু বসি, ঠিক আছে চলো। ব্যথা করছে পায়ে এখন। ঠিক আছে, ভাত হয়ে গেছে, সব হয়ে গেছে, ওদেরকেও খেতে দিয়ে দিয়েছি। এবার একটু বসে আছি, তারপর স্নান করবো। জল আসলো, জল ধরলাম, এবার স্নান করবো। পরে অনেকক্ষণ উঠেছি, মানে অনেকক্ষণ উঠেছি মানে কি সকালে উঠেছিলাম, তারপরে আবার শুয়ে পড়েছি, শুয়ে আর এই উঠলাম। তো টুসি তো কাজে চলে গেছে চান টান করে, মানে এতটা অবধি ধোয়া তো।
তারপরে ইয়ে এলাম, কী করে কালকের ভিডিওটাই কন্টিনিউ করছি। কাল তো বিকাল থেকে শুরু করেছিলাম ভিডিওটা। তো আজকে এত গরম এখানে কি বলবো, অনেক ভোরবেলা উঠেছিলাম, তখন অন্ধকার, দাঁড়া লাইটটা জ্বালিয়ে। অনেক ভোরবেলা উঠেছিলাম, তখন অন্ধকার। তারপরে আবার শুয়ে পড়েছি, আবার শুয়ে পড়েছি, আর কিছুক্ষণ আগেই উঠলাম। ভোরবেলা তো ওঠা অভ্যেস আছে জানোই, ভোরবেলা উঠি। আর কি বলে, ভোরবেলা উঠে ভোরবেলার যা কাজকর্ম থাকে সেগুলো করে টোরে আবার শুয়ে পড়েছিলাম। অত ভোরে উঠে কী করবো বলো। আজকে অনেক কিছু রান্না ফ্রিজে রয়েছে, আর খালি একটু মুসুর ডাল করব, একটু আলু আলু সিদ্ধ করব, আর পাঁপড় ভাজবো, এইটা ইচ্ছা আছে। বেগুন টেগুন ভেবেছিলাম ভাজবো, ভাজবো না তো রোজ রোজ। হুম হ্যাঁ সত্যি কথা, এখন গরম তো, এখন একটুখানি রান্নাটা কমই করতে পারবো, কেন কি অত গরমের মধ্যে না পারবো না ইয়ে করতে, কি বলে, দেখেছো রোদ্দুর কীরকম, অত গরমের মধ্যে না পারবো না, বুঝেছো তো, যার জন্য। আর ইয়ে করবো, কী বলে, ওই একটু আলু সিদ্ধ করবো আর ডাল করবো। ডাল ভিজিয়ে রেখেছি অনেকক্ষণ আগে, ব্যাস প্রেশার কুকারেই করে নেবো সব কিছু। আর এখন করতে যাবো না, ঝামেলা। আজকে একদম অল্প স্বল্প অল্প স্বল্পর মধ্যে দিয়ে চালিয়ে দেবো, কেন কালকে ডিমের কারি রয়েছে, মাছ ভাজা রয়েছে, উচ্ছে আলু ভাজা রয়েছে, এসব রয়েছে। তো এই ওগুলো উঠবে না নয়তো, বুঝেছো তো, ওই জন্য করবো না। আর এমনিতে গরমও আছে না, কষ্ট হচ্ছে, পাচ্ছি না, মানে চান করে এসেও ঘেমে যাচ্ছি। হাওয়া প্রচুর আছে এখানে, মাথা খারাপ হাওয়া আছে, কিন্তু তারপরও ঠিক আছে চলো। এরা সবাই মানে আজকে নীলের ছিল না, কালকে তো নীল এত জোরে পড়েছে, ওর পায়ে লেগেছে সাইকেল নিয়ে। আর নীলের মানে এক্সাম ছিল না, ইয়ের কী বলে ওই আপেক্ষা সানিকের ছিল, ওরা এক্সাম থেকে এসে হাত মুখ ধুয়ে তারপরে ওই সিদ্ধ ভাত খেয়েছে, খেয়ে এখন আপেক্ষা চলে গেল ওর টিউশনেতে, আর সানিক ঘরে বসে আছে। এই চলছে আস্তে আস্তে। টুসি তো কাজে চলে গেছে দশটার সময়, এখন দশটার বেশি হয়ে গেছে, মানে সাড়ে দশটা মতন হবে।
ঠিক আছে, চলো সঙ্গে থাকো। আজকে আর রান্না বেশি করছি না, তো কী দেখাবো, আর ডাল ঠাল কী দেখাবো, তো সবাই জানে, সবাই সব কিছু জানে। এখন ইউটিউবের ইউটিউবের সৌজন্যে, মানে ইউটিউবের জন্য সবাই সব কিছু করতেই পারে, তাই না? এখন আর কোনো কিছু অসম্ভব নেই যে করতে পারবো না, এটা তো যাই হোক, চলো। বাপরে বাপরে বাপ, একটু হাওয়া খেতে বসলাম এখানে, পুরো চুলগুলো ভিজে গেল। ইয়ে করেছি, কি বলে, ওই ডাল হয়ে গেছে, আলু সিদ্ধ বসিয়ে দিয়েছি, খাবারগুলো সব বাইরে বার করে রেখে দিয়েছি। কি আর দেখাবো, ডাল আলু সেদ্ধ। এই লঙ্কা শুকনো করছে দেখো, সত্যিকার রোদ যা উঠেছে না, দেখাচ্ছি দেখো, মারাত্মক গরম, রোদ্দুরও খুব, বাপরে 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 বাপ, একদম পাগল করে দিচ্ছে। এত এত গরম পড়েছে যে লঙ্কা শুকনো হয়ে যাচ্ছে, এই অবস্থা। করে যাচ্ছে। আর ইয়ে কী বলে রেকর্ডিংয়ের ইয়ে করে নি। তো যাই হোক, ডিম আছে, মাছ ভাজা আছে, ওগুলো সব গরম করে দেবো। আর এখন কিছু করছি না গো, পাচ্ছি না গো বন্ধুরা, খুব গরম, পাগল হয়ে যাচ্ছে একদম গরমের চোটে। আর আজকে একদম অল্প স্বল্পর মধ্যে দিয়ে সব করবো, কেউ খেতেও চাইছে না। টুসি মনে ওই ইয়ে নিয়ে গেছে, রুটি আর কোনো তরকারি বানিয়ে বা তরকারি হয়তো ছিল, নিয়ে গেছে। বাপরে বাপরে, হাওয়া দিচ্ছে, কিন্তু হাওয়াটার মধ্যেও গরম, দেখেছো হাওয়া দিচ্ছে। এই জায়গাটা বসে আছি, ওখানটা সব বন্ধ। ঠিক আছে চলো, ভিডিওটা বেশি বড় করবো না, মানে শেষ করে দেবো। কী আর দেখাবো রান্না বান্না, আজকে একদম অল্প স্বল্পের মধ্যে দিয়ে করলাম। দেবো দেবো, দেখো সব অন্ধকার করে করে বসে আছি, এত রোদ্দুরের তেজ। ভিডিওটা শেষ করছি, সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন এই শুয়ে, এই বন্ধ করো বন্ধ করো, রোদ্দুরটা সহ্য করা যাচ্ছে না। ঠিক আছে, টাটা বাই বাই। আজকে অল্প স্বল্পের মধ্যে দিয়েই দিনটা কাটালাম, প্রচুর গরম গো, কিচ্ছু করা যাচ্ছে না। আমি একটুখানি ওই দেখো খালি ডাল আর ইয়ে করতে গেলাম, তাই আমার চুল ফুল সব ভিজে গেছে। Tata bye bye. বিকাল থেকে আবার একটা ভিডিও শুরু করবো। দেখতেই পাচ্ছ তো কীরকম অন্ধকার করে রেখেছি, ওই ঘরেও তাই, এই ঘরে খালি কিচেনটার ওখানটায় চালু আছে। চলো tata, God bless you, bye.